ফাআহাল্লা বিত-তাওহীদ, আল্লাহর নবী তাওহীদের বাক্য উচ্চারণ করলেন। আহাল্লা বিত-তাওহীদ, তাওহীদের বাক্য উচ্চারণ করলেন। সেখানে কি তাওহীদ? আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া ফি রিওয়ায়া ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আজকের জিলি জমিয়তে আহলে হাদিস উত্তর দিনাজপুরের কর্তৃপক্ষ থেকে আয়োজিত আজকের এই মহাসম্মেলনে উপস্থিত হতে পেরেছি, এটাই একটা বড় কাজ। এবং আপনারা যেই বক্তাগুলির বা ওলামায়ে কেরামের কথাগুলো শুনলেন, যদি আমরা তার প্রতি আমল করি, সেটা আমাদের ইহকাল এবং পরকালের কল্যাণের জন্য যথেষ্ট হবে আশা করি। তবে যেহেতু স্টেজে এসে পৌঁছে গেছি, সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে আমার বিষয় ছিল তাওহীদ ও শির্ক। তাওহীদ শব্দটি যখন আমরা শুনি বা বলি, তখন কিছু এক দল আমাদেরকে বলা বলি করে, এই যে তাওহীদ, তাওহীদের একটা যে শব্দ শোনা যাচ্ছে সমাজে, এটা নতুন শব্দ একটা, হাদিস কোরআনে কোথাও নেই। তাওহীদ শব্দ বলে হাদিস কোরআনে কোথাও নেই। এটা হলো ওয়াহাবিদের আবিষ্কৃত শব্দ একটা, এ কথা লোক বলে থাকে। কথাটা কি আসলে ঠিক না ঠিক না? সহিহ মুসলিম শরীফে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা লম্বা হাদিস আছে। সে হাদিসটাকে ওলামায়ে কেরামরা নাম দিয়েছেন সিফাতু হাজ্জাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী কিভাবে হজ করেছেন, হজের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রায় কথাগুলি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের সেই লম্বা হাদিসে বর্ণনা করেছেন। যাই হোক, আমি মাহাল্লে ইস্তেশহাদ বা তাওহীদ শব্দটি হাদিসে এসেছে কি আসেনি, শুধু এটা এটাই প্রমাণ করব এই হাদিস দিয়ে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিকাত, মদিনার মিকাত হচ্ছে যুলহুলাইফা, যার বর্তমান নাম হচ্ছে আবিয়ারে আলী, আল্লাহ রসুল যখন সেখানে পৌঁছিলেন, সেখানে হজের নিয়ত করার পরে হাদিসের শব্দ ফাআহাল্লা আল্লাহর নবী তাওহীদের বাক্য উচ্চারণ করলেন, আহাল্লা বিত-তাওহীদ, তাওহীদের বাক্য উচ্চারণ করলেন। সেখানে কি তাওহীদ? এরও ব্যাখ্যা আছে। আল্লাহ নবী সেখানে তাওহীদের কোন কথাটি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদকে পছন্দ করেন এবং হজ যেহেতু একটা বিরাট বড় একটি ইবাদত, আর ইবাদত গ্রহণ হওয়ার প্রথম শর্ত হচ্ছে ইখলাস, আর ইখলাসকেই বলা হয় তাওহীদ। আল্লাহ রসুল কি তাওহীদ হজের আগে বললেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হজ করার আগেই যখন আপনি নিয়ত করে ফেলবেন তখন আপনার তালবিয়া পড়তে হবে। তালবিয়াটা নিয়ত নয়, তালবিয়াটা নিয়ত নয়। এটা একটা একটা বিরাট মশলা যে তাহলে তো হজে আল্লাহ নবী নিয়ত তো উচ্চারণ করে বললেন, তা নামাজে কেন না উচ্চারণ করে নিয়ত বলা যাবে না? নামাজে ও রোজাতে, হজে, যে কোনো ইবাদতে আল্লাহর নবী থেকে নিয়তের কোনো একটি শব্দ, একটা হরফও নেই, কোথাও নেই, না হাদিসে আছে না হাদিসের হাসিয়াতে আছে, কোথাও নেই। এগুলো হচ্ছে মানব আবিষ্কৃত, ওলামাদের আবিষ্কৃত কথা। এই যে নামাজের আগে বলেন না, অনেক ভাইরা বলে নামাইতু মুসাল্লিয়া আরবা রাকাতিন খালফাল ইমামি মুক্তাদিন বিল ইমামাতি মুস্তাকবিল কিবলাতি সালাতাত যুহরি, হ্যাঁ, এগুলো আলেম যারা তারাকে জিজ্ঞাসা করবেন যে মৌলানা এগুলো হাদিসে কোথাও পেয়েছেন কি, দেখান না কোথায় আছে। রোজা সম্পর্কে তারা বলেন যে নাওয়াইতু নাওয়াইতু আনা সুমা বিসাওমি গাদিন, কোথায় আছে? তারা বলে থাকে যে আল্লাহর নবী যখন হজ করতে গেলেন তখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন, এটা নিয়ত তো, এটা নিয়ত তো। দেখেন এভাবে মানুষকে দুস ইস্তেমবাতে মানে ঢুকিয়ে দিয়ে নিজের কথাটাকে মানিয়ে দিবে। আল্লাহ নবী এখানে নিয়ত করেননি, এখানে নিয়ত না এটা। কারণ যে যারা ওলামা একরাম তারা জানেন যে যদি নিয়ত হতো তো নাওয়া ইয়ানভি এই শব্দ থেকে কোনো একটা শব্দ মুশতাক হতো বা তৈরি হয়ে আসতো। নাওয়াইতু ইয়া রাব্বে নাওয়াইতু লিল হজ ইয়া রাব্বে আনবি আল্লাহুম্মা লাব্বাইকা বিনিয়তি হাদা, এরকম কোনো শব্দ হতো। আল্লাহ ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহর নবী এখানে নিয়ত করেনি, এটা হলো ইযহারুত তালবিয়া ওয়া ইযহারু শিআরিল ইসলাম ওয়া ইযহারুন নিয়্যা ওয়া ইযহারু মা আরাদাহু। এটা হচ্ছে ইজহার শাইর ইসলামের একটা চিহ্নকে আবিষ্কার করা, চিহ্নকে প্রকাশ করা, এটা তালবিয়া না। আমি যা বলতে চাইছিলাম সেটা হলো যে আল্লাহর নবী তাওহীদ শব্দটা আল্লাহর নবীর হাদিসে এসেছে, সুতরাং তাওহীদ শুনেই আপনি রেগে মেগে যাবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে তৈরি করেছেনই তাওহীদের প্রচারের জন্য, আর কোনো উদ্দেশ্য নাই, শুধু তাওহীদ। এর দলিল আল্লাহ পাক বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি লিয়াবুদুন, যাতে করে আমার ইবাদত করে, আমার ইবাদত করার কারণে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন ইল্লা লিয়াবুদুন এর অর্থ হলো ইল্লা লিওয়াহিদুন, আমার তাওহীদের প্রচার করার জন্য, পৃথিবীতে তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, পৃথিবীতে তাওহীদের শব্দকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি। এখানে একটা প্রশ্ন হতে পারে যে আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে তৈরি করেছি ইবাদতের জন্য, তো অনেক মানুষ ইবাদত করে না, তাহলে আল্লাহর কথাটা পিছিয়ে পড়ে গেল, আল্লাহর কথাটা ভুল হয়ে গেল নাকি? আল্লাহ তো নিজেই বলছেন যে আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য, তো যদি ইবাদতের জন্যই তৈরি করলো তো মানুষ ইবাদত করে না কেন? তার মানে আল্লাহর কথা ভুল নাকি? হ্যাঁ, দেখেন এখানে লিয়াবুদুন যারা ওলামায়ে কেরাম তারা বলছেন কি, ইল্লাত হলো দুই প্রকার। এখানে লাম কারণ বাচক, কারণ বাচক মানে আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি এই কারণে। তো কারণ হলো দুই প্রকার, একটা হলো ইল্লা গাইয়া, একটা হলো ইল্লা মুজিবা। ইল্লা গাইয়ার অর্থ হলো এই উদ্দেশ্য হতেও পারে নাও পারে। যেমন ধরেন আপনি বলছেন ইশতারাইতুল কালামা লিআকতুবা, আমি একটা কলম কিনেছি লেখার জন্য, আপনাকে লিখতেই হবে। কলমটা আপনি কিনে নিয়ে নিয়ে আসলেন, ভেঙে দিলেন, তা আপনার কথাটা ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, ভুল হলো না হলো না? ভুল নয়, আপনি কিনেছেন, ইচ্ছা আছে লিখবো, নাও লিখতে পারেন। এটা হলো ইল্লা গাইয়া। আল্লাহ পাক বলছেন যে আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য, যাতে তারা করে, করতেও পারে নাও পারে। আরেকটা হলো ইল্লা মুজিবা, সেটা কোনোদিন পিছু হয় না। যেমন ধরেন আপনি বলছেন ইনকাসারা জুজাজু লিশিদ্দাতিল হারারা, এই কাঁচটা ফেটে গেল প্রচন্ড গরমের কারণে, তো প্রচন্ড গরম হলে কাঁচ ফাটবেই ফাটবে।